Good morning everyone, welcome back to the channel. তো আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আদিত্য আজকে ওই গাড়িতে আর ইসের জন্য একটু মালা ঠালা নিয়ে এসছে, তো একটু নিজেই পুজো দেবে। আর ঘুড়ি মানে আনবো ভেবেছিলাম কিনে আদ্রিকের জন্য, কিন্তু আমাদের চারিপাশটা পুরো ব্লক, অ্যাকচুয়ালি এনেও কোনো লাভ হবে না, মানে চারিদিকে পুরো ফ্ল্যাট, তো ওড়াতেও পারবে না, এমনিতেও পারে না। তো আদিত্য একটু হাতে হাতে বলেছিল যে উড়িয়ে দেবে, বাট জায়গাই নেই ওড়ানোর।
একটু দাও বাবা দেবে বাবা
যে বাটার মাখিয়ে এখন ব্রেকফাস্টে নিজে নিজেই মাখাবে, বাটার মাখিয়ে খাচ্ছেন।
তিতা এমা জুতা
দাও নাও জুতোটা পরো, জুতোটা পরো। এই আমরা এখন যাচ্ছি গ্যারেজে, আজকে বিশ্বকর্মা পুজো, সেই আদিত্য গাড়িটা একটু পরিষ্কার করছে। আর এই যে এনার বায়না, এ নিয়ে যাবে, তাই নিয়ে যাচ্ছি একটু। ওইটা পর, হ্যাঁ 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 তাড়াতাড়ি পর জুতোটা। খুলে দাও, বসবে, খুলে দে জুতোটা, খোল জুতোটা খোল। এগুলো গান হচ্ছে কোথা দিয়ে? গান হচ্ছে কোথা দিয়ে? ওখান দিয়ে? পাপার পাপার ফোন, পাপার ফোন দিয়েই তো গানটা হচ্ছে।
যাবে না, চল আবার মালাটা নিয়ে আসবো, স্নান করে মালা নিয়ে আসবো, চলো। যাবি না?
থাকো থাক, তুমি চলো।
আরে বাবা রে, চলো চলো। যাবে না? একটু বসবে কিন্তু, পাপা আবার পরে আসবে যখন, তখন বসাবে। চলো, বাড়ি যাবে না, ওকে গাড়ির মধ্যেই থাকতে দাও, ও গাড়িতেই থাকবে। বাবা স্কুটিটা পরিষ্কার করে নিক, তারপরে মালা নিয়ে আমরা আবার আসবো, ঠিক আছে? স্নান করে।
একটা বেঁচেছে, একটা বেন, একটা
একটা বেলুন, আচ্ছা ঘরে গিয়ে দেবো আর একটা বেলুন।
একটা বেন বেঁচেছে।
একটা বেলুন ফেটে গেছে, হ্যাঁ, আর একটা বেলুন আমরা নিয়ে আসবো। এই যে স্নান করে এসে লুঙ্গি দাদা আমাদের, লুঙ্গি চোর, লুঙ্গি চোর, লুঙ্গি চোর। দেখি দেখি লুঙ্গিটা দেখি তোর।
আজকে বিশ্বকর্মা পুজোতে গাড়িটা পুজো দিলাম, চার চাকাটা এখানে দিলাম, আর বাইরে স্কুটিটা দাঁড়িয়ে আছে, স্কুটিটাতে দেবো একটা মালা। স্কুটিটা পুজো দিলাম, এখানে গাড়িটা।
যাবি না? টাটা দিবি না? দিবি না? যা, বাবা চলে গেল। আজকে ডিনারে রুটি আলুর তরকারি, আর এই যে দিনের বেলা দই এনেছিল, দই রয়ে গেছে। এই যে আমি একটুখানি দই দিয়ে আর আলুর তরকারি দিয়ে এনে খাচ্ছেন, আর আমি একটু আলুর তরকারি আর একটু দিনের বেলার সোয়াবিন ছিল বেঁচে, ওটা দিয়েই আজকে ডিনার করছি। যে রাত হয় আর নাটক, ও ঝাড়বে।
দে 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 তাড়াতাড়ি দে।
তো ফাইনালি এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমি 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 আমি।
Tata, bye bye.